শেয়ার বাজারে বিনিয়োগ করে মোটা রোজগারের টোপ দেখিয়ে এক ব্যক্তির থেকে প্রায় দশ লক্ষ টাকা হাতানোর অভিযোগ উঠল। তদন্তে নেমে পাঁচ জনকে গ্রেফতার করল লালবাজারের সাইবার শাখা। ধৃত পাঁচ জনের নাম ময়াঙ্ক দাগা, আদিত সরকার, রজত দে, অতীশ দীপঙ্কর দত্ত এবং কাজল দাস। অভিযোগকারী জানান, শেয়ার বাজারে বিনিয়োগের নামে অভিযুক্তেরা তার সঙ্গে যোগাযোগ করেন। প্রথমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তাকে যোগ করানো হয়, এরপর সেবির জাল নথি তাকে দেখিয়ে একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হয়। তাদের কথা মতো প্রায় ন লক্ষ পনেরো হাজার টাকা বিনিয়োগ করেন অভিযোগকারী। পরে প্রতারিত হয়েছেন বুঝে লালবাজারের সাইবার শাখার দ্বারস্থ হন। সিবিআই পরিচয় দিয়ে ভয় দেখিয়ে কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক বৃদ্ধের বিরুদ্ধে। ওই কোটি টাকার মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা জমা পড়ে একাত্তর বছর বয়সের ওই বৃদ্ধের অ্যাকাউন্টে। সুরজ সিং নামে বৃদ্ধকে গ্রেপ্তার করেন লালবাজারের সাইবার থানার আধিকারিকরা। রবিবার বৃদ্ধকে ব্যাংশাল আদালতে তোলা হয়ে সতেরোই আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। পুলিশ জানিয়েছেন, গত জুন মাসে দক্ষিণ কলকাতার পাম অ্যাভিনিউয়ের এক বাসিন্দার কাছে হোয়াটসঅ্যাপ কল আসে। নিজেকে সিবিআই আধিকারিক বলে পরিচয় দিয়ে ওই ব্যক্তি জানায়, মুম্বাই পুলিশ একটি প্যাকেট উদ্ধার করেছে, ওই প্যাকেটে মাদক রয়েছে, তিনি মাদক চক্রে জড়িত বলে প্রমাণ মিলেছে। ওই বাসিন্দা ভয় পেয়ে কয়েক দফায় এক কোটি দু লক্ষ টাকা একাধিক ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। এর মধ্যে সুরজ সিং এর অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা জমা পড়ে। সেই সূত্র ধরে গোয়েন্দারা খড়দহে হানা দেন। সেখান থেকেই সুরজ সিংকে গ্রেফতার করা হয়। বাকিদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় আলাপ, এরপর প্রেম, সেখান থেকে বিয়ে, আর সেই বিয়ের তিন মাসের মাথায় খুন হলেন নববধূ। ঘটনাটি ঘটেছে বজবজের বাখরাহাট এলাকায়। মৃতার নাম বাসন্তী দাস মান্না। জানা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বাসন্তীর সঙ্গে আলাপ হয় বজবজ পুরসভার বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নন্দদুলাল মান্না নামে এক তরুণের। আলাপ হওয়ার কিছুদিনের মধ্যে মাস ছয়েক লিভ ইন করেন তারা। এরপর পরিবারের চাপে মাস তিনেক আগে নন্দদুলাল বাসন্তীকে বিয়ে করেন। স্থানীয় সূত্রে খবর, বিয়ের পর থেকেই অশান্তি লেগেই থাকতো দুজনের। মাঝে মাঝে নন্দদুলাল বাসন্তীকে বাড়ি থেকে বের করে দিত বলেও অভিযোগ। রবিবার অশান্তি হয়। এরপর স্থানীয়দের অভিযোগ, কিছুক্ষণ পরেই তারা দেখেন নন্দু এবং তার বাবা বাড়ি থেকে বাসন্তীর দেহ বার করার চেষ্টা করছে। তখনই স্থানীয়রা তাদের হাতে নাতে পাকড়াও করে। বাসন্তীকে বজবজ পৌর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর স্থানীয়রাই নন্দু ও তার বাবাকে পুলিশের হাতে তুলে দেয়। বজবজ থানার পুলিশ দেহ উদ্ধার করে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে।
রেশন বন্টন দুর্নীতি মামলায় এবার ইডির নজরে নতুন এক নাম মনাদা। সম্প্রতি এই মামলায় ধৃত আরিফ নূরের সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা লেনদেনের সম্পর্কে খোঁজ করতে গিয়েই মনাদার নামটি উঠে আসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের রেকর্ডে। আলিফার মতো প্রায় কোটি টাকা লেনদেন না হলেও মনাদা জ্যোতিপ্রিয়কে প্রায় সাড়ে এগারো লাখ টাকা দিয়েছে বলে প্রমাণ মিলেছে। এবার এই মনাদার আসল পরিচয় জানতে চাইছেন ইডির গোয়েন্দারা। কিভাবে মনাদার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের পরিচয় হলো আর কেনই বা তিনি দু হাজার একুশ সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে জ্যোতিপ্রিয়কে ওই টাকা দিলেন তা খতিয়ে দেখছে ইডি। মধ্য হাওড়া রাজবল্লভ সাহা লেনের একটি বহুতল আবাসনে দুঃসাহসিক চুরি। সোমবার ভোররাতে দুষ্কৃতীরা মেইন গেটের তালা ভেঙে আবাসনের ভেতরে ঢুকে একে একে চারটি ফ্ল্যাটের ভেতর থেকে নগদ টাকা, সোনা এবং রূপোর অলংকার নিয়ে চম্পট দেয়। জানা যাচ্ছে, চোরেরা প্রথমে একতলার একটি ফ্ল্যাটে তালা ভেঙে ঢোকে যাবতীয় সোনার গয়না এবং টাকা পয়সা চুরি করে। ঠিক একই কায়দায় আরও তিনটি ফ্ল্যাটে পরপর চুরি করে। অপারেশনের সময় উল্টো দিকের প্রত্যেকটি ফ্ল্যাট বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়। সবচেয়ে বেশি চুরি হচ্ছে পাঁচতলায় মহারাষ্ট্রের বাসিন্দা পদম প্রসাদের ফ্ল্যাটে। রূপোর ব্যবসায়ী পদম প্রসাদ দিন কয়েক আগে দেশের বাড়িতে গেছিলেন। সেই সুযোগে তার ফ্ল্যাট থেকে প্রায় কুড়ি লক্ষ টাকা নগদ এবং কয়েক লক্ষ টাকার সোনা এবং রূপোর গয়না নিয়ে চম্পট দেয়। প্রাথমিকভাবে জানা গেছে, চারটি ফ্ল্যাট থেকে নগদ টাকা এবং গয়না মিলিয়ে প্রায় চল্লিশ লক্ষ টাকা খোয়া যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হাওড়া থানার পুলিশ। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। ওই আবাসন থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা দিয়ে পাকিস্তান থেকে ভারতে প্রবেশের চেষ্টা করেছিল দুটি দল। নজরে আসতেই গুলি চালালো ভারতীয় সেনা। একই সঙ্গে অনুপ্রবেশ রুখতে তল্লাশি অভিযানও শুরু করেছে তারা। ঘটনাকে কেন্দ্র করে সোমবার ভোর থেকে উত্তেজনা ছড়িয়েছে উপত্যকায়। ভারতীয় সেনা সূত্রে খবর, সোমবার রাত দেড়টা নাগাদ জম্মুর উপকণ্ঠে আখনুরে তিন চার জন অনুপ্রবেশকারীর গতিবিধি লক্ষ্য করেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তারপরই ওই এলাকায় তল্লাশি অভিযান শুরু করেন তারা। ড্রোন উড়িয়ে নজরদারি চালানো হচ্ছে বলেও খবর। এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ।